ভালোবাসা নিবেদনের দ্বিতীয় বর্ষপূর্তিকে উপলক্ষ করে এই প্রেমিক যুগল যা করলো জানলে চমকে উঠবেন আপনিও।
শ্যামপুর থানার বুকে মনের মতো বাইক কেনার সেরা ঠিকানা সামন্ত বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা কল্যাণী বটতলা, শ্যামপুর, হাওড়া এবং আমাদের আরেকটি শোরুমের ঠিকানা সাপুর বনমালীনগর, বারগ্রাম, শ্যামপুর, হাওড়া।
কথায় আছে ফেব্রুয়ারি নাকি ভালোবাসার মাস। ওই মাসেই পালিত হয় প্রেমের সপ্তাহ ও ভ্যালেন্টাইন্স ডে। কিন্তু আজ থেকে ঠিক দুবছর আগে ভালোবাসার মরশুম শুরু হওয়ার আগে প্রেমিকার প্রতি ভালোবাসা নিবেদন করেছিল এই প্রেমিক। তারপর থেকে শুরু হয় তাদের প্রেম কাহিনী। কিন্তু সেই প্রেম নিবেদনের দুবছর পরে একই করে বসলেন প্রেমিক যুগল। কোনো কেক কাটিং সেরিমনি নয়, ঝাঁ চকচকে রেস্তোরাঁয় গিয়ে টেবিলে এলাহি ভোজন সাজিয়ে নয়, বরং সামাজিক দায়বদ্ধতা পালনের মধ্য দিয়ে নিজেদের ভালোবাসার সম্পর্কের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন করলেন শ্যামপুরের দুই প্রেমিক যুগল সৌমিক ও পায়েল। চব্বিশে জানুয়ারি শুক্রবার প্রথমে তারা ব্লাড ব্যাংকে গিয়ে মুমূর্ষু রোগীদের উৎসর্গ করে স্বেচ্ছায় রক্তদান করেন এবং তারপর উলুবেড়িয়া স্টেশন ও উলুবেড়িয়া কালীবাড়ি সংলগ্ন এলাকায় থাকা কিছু ভবঘুরে মানুষের কাছে যৎসামান্য খাবার পৌঁছে দিয়ে তারা দুজনে তাদের জীবনের এই বিশেষ দিনটি উদযাপন করে। ওই দিন ওদের এই মহতি কর্মের সঙ্গী হয়েছিলেন শ্যামপুরের বিশিষ্ট রক্তযোদ্ধা শুভদীপ শাহ ও প্রশান্ত সাঁতরা। এই অভিনব উদ্যোগ প্রসঙ্গে সৌমিক জানান, হৈহুল্লোড় তো সারা জীবন চলে, কিন্তু জীবনের এই বিশেষ দিনগুলি তিনি সামাজিক কাজের মধ্য দিয়ে উদযাপন করে বেশি আনন্দ পান। এছাড়া স্বার্থের এই দুনিয়ায় তার মতো যুবযোদ্ধাদের মধ্যে সামাজিক দায়বদ্ধতা পালনের ও মানবিকতার খিদে তীব্র করতেই তিনি এই উদ্যোগ নিয়েছেন।
শ্যামপুরের বুকে ফ্রিজ, এসিও কিংবা ফোন, বিশ্বস্ত প্রতিষ্ঠান সামন্ত এন্টারপ্রাইজে এখন। আমাদের ঠিকানা মর্সাল ক্যালভেট, শ্যামপুর, হাওড়া।
আপনি কি নতুন বাইক কিংবা স্কুটি কেনবার কথা ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন শ্যামপুর থানার আদি ও সর্ববৃহৎ বাইক শোরুম গীতা অটোমোবাইলসে। তবে এখন আর শুধু হিরো কোম্পানির নয়, গীতা অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন Honda, Yamaha, T V S, Bajaj, Suzuki, Royal Enfield, এমনকি কেটিএম এর মতো নামি দামি কোম্পানির সমস্ত মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। এখানে রয়েছে সহজ কিস্তি ও ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগও। যে কোনো মডেলের গাড়ি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। গীতা অটোমোবাইলসের নতুন ঠিকানাটা মনে আছে তো? কল্যাণী বটতলা পেট্রোল পাম্পের বিপরীতে, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।